তুই মারছস।
খবরদার, মুখ সামলে কথা বলেন।
আপলোড হয়ে গেছে তেজী বউ নাটকের চতুর্থ পর্ব। আর আপলোড হওয়ার পর থেকেই সবাই প্রশ্ন করেছিলেন তেজী বউ নাটকের পঞ্চম পর্ব কবে আসবে। বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। দর্শক, আপনারা সবাই জানেন তেজী বউ নাটকের চতুর্থ পর্ব ইতিমধ্যেই ইউটিউবে আপলোড হয়েছে। আর আপলোড হওয়ার পর থেকেই কমেন্ট সেকশনে একটাই প্রশ্ন ঘুরে ঘুরে আসছে, তেজী বউ নাটকের পরের পর্ব কবে আসবে, পর্ব 5 কবে পাবো? আসলে দর্শকদের ভালোবাসায় একে আজ এত জনপ্রিয় করে তুলেছে। তো আপনাদের সেই প্রতীক্ষার অবসান ঘটাতে আমি নিয়ে এসেছি একদম নিশ্চিত খবর। তেজী বউ নাটকের পঞ্চম পর্ব আসছে আগামী রবিবার দুপুর 3টা 30 মিনিটে। জি হ্যাঁ, ঠিক শুনেছেন, রবিবার দুপুর 3টা 30 মিনিটের নতুন পর্বটি ইউটিউবে আপলোড হবে। আর বলছি, এই পর্বটা কিন্তু হবে একেবারে জমজমাট, যেখানে আগের পর্বে তেজী বউ আর তার শাশুড়ির কথার লড়াই, মজার মজার ঘটনা আর পাড়াপড়শিদের হাস্যরস ভরা মুহূর্তে সবাই মুগ্ধ হয়েছে। এই পর্বে থাকছে আরও বড় চমক। দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানান আপনার মতে পরবর্তী পর্বে কি টুইস্ট আসতে পারে। আর নতুন আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।